আমার প্রশ্ন, কেন দেশে পাঁচ বছর সেনা শাসন করবে না? কেননা এখন যে পরিস্থিতি দেশের, সোহাগ হত্যা ব্যবসায়ীকে পাথর দিয়ে পিষে ফেলার পরে, হত্যা করার পরে আরও দুই তিনটা চাঁদাবাজের ঘটনা ঘটে গেল। অস্ত্র নিয়ে ধাওয়া দেখলাম একটা রাজধানীতে, মানিকগঞ্জে ছাড়াও দেশের বিভিন্ন স্থানে চাঁদার টাকার জন্য যানবাহন বন্ধ করা হয়েছে। শরীয়তপুরের ওইদিকে বাস চলাচল বন্ধ। একটা ব্যবসায়ীকে দেখলাম দোকানে ঢুকে পিটাচ্ছে ওরা ধরা। তো এসব তো এখনো ক্ষমতায় আসে না এরা। এরা কারা? বিভিন্ন দল দল থেকে বহিষ্কার করেই তারা বলছে যে তারা দলের কেউ না, অথচ তারা কিন্তু দলের শেল্টারেই এসব ঘটনাগুলো ঘটাইতেছে। শুধু দল দল থেকে বহিষ্কার করে দিয়েই তারা পার পেয়ে যাচ্ছে, না এরা দলের কেউ না। কিন্তু চাঁদার ভাগ কিন্তু সবাই সব স্তরে স্তরে পৌঁছায়া যাচ্ছে। তো আমি মনে করি এই সকল অনিয়ম, চাঁদাবাজ, দুর্নীতি, দুঃশাসন রুখে দেওয়ার জন্য পাঁচটা বছর সেনাবাহিনী ক্ষমতায় আসুক। ক্ষমতার দরকার নাই, তারা শাসন করুক পাঁচটা বছর। এই পাঁচ বছরে সব সোজা করুক। এমনিতেই ক্ষমতার পালাবদল বা যেভাবেই হোক পনেরো বছর অতিবাহিত হয়েছে, এমনিতেই একটা সেনা শাসন পায় দেশের সন্ত্রাসরা, দুষ্কৃতির দলরা, এমনিতেই একটা সেনা শাসন পায়, যেই শাসনে জিরো টলারেন্স থাকবে, ক্রস ফায়ার থাকবে এবং এই যে যারা হত্যাকাণ্ড চালাচ্ছে এদেরকে চিহ্নিত করে করে শাস্তির আওতায় আনা হবে, সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর বর্তমান যে আইন শৃঙ্খলার অবস্থা, মনে হয় তারা ঘুমাচ্ছে, কোনো আইন শৃঙ্খলা নাই, কিচ্ছু নাই, কোনো শাসনই নাই দেশে। শাসন থাকলে কি আর এইরকম পথে দিনে দুপুরে রাজধানীতে এখন টহল, সেনাবাহিনীর টহল হয়, পুলিশ রাস্তায় থাকে, সেই জায়গায় এতক্ষণ ধরে একটা হত্যাযজ্ঞ চলল, তার কি হয়েছে? তার কি কোনো প্রতিরোধ হয়েছে বা পুলিশের হুইসেল শোনা গেছে, কিন্তু কোনো পুলিশ সেখানে আসে নাই। এটা কি কি চলতেছে দেশে? এই জন্য আমি মনে করি সেনা শাসন খুবই দরকার। আপনারা যারা মনে করেন যে সেনা শাসন দরকার, আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, জানাবেন যে আসলে এই মুহূর্তে দেশে সেনা শাসন দরকার কিনা, এবং ভিডিওতে লাইক দেবেন যাতে সবাই দেখতে পারে। লাইক দিলে হয় কি সবার কাছে কাছে যায়। আর ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখছেন অবশ্যই লাইক দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।